আসসালামু আলাইকুম। So another my new video. তো সবাই কেমন আছো কমেন্টে বলো, আর আমরা ভালোই আছি। তো আজকে আমরা মার্কেটে যাচ্ছি, আর অনেক বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমরা ছাতা নিয়ে বের হয়েছি। আর অনেক বৃষ্টি হচ্ছে। তো আমরা এখন মুম্বাইয়ে আছি, আর মুম্বাইয়ে থাকতে গেলে না ছাতা নিয়ে বের হতে হবে, এখানে কখন বৃষ্টি আসছে, বৃষ্টি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না, যখন তখন বৃষ্টি স্টার্ট হয়ে যাচ্ছে।
बारिश हो रहा है कितना तेज, देखिए हमें।
তাই জন্য আমরা ছাতা নিয়ে বের হয়েছিলাম, আর রাস্তাতে বেরিয়ে দেখছি অনেক বৃষ্টি হচ্ছে। তারপরে আমরা এই তো হাঁটছি এখন রাস্তা দিয়ে বৃষ্টির মাঝে। তারপরে আমরা একটা দোকানে আসলাম, এখানে আলু নিলাম, কাঁচা লঙ্কা, তারপরে এখানে সব আমাদের নেওয়া হয়ে গেল। এখানে আমরা চলে আসলাম মাংস নেওয়ার জন্য, আর এখানে আমরা মাংস নিয়ে নিলাম। তো এই তো কিছু খাওয়া বলে চলে আসলাম এই দোকানটাতে আমরা। তো I think এগুলো কে কে চিনো কমেন্টে বলো, আর কে কে চেনো না সেও কমেন্টে বলো। তো এখান থেকে ভিডিওটা শেষ করছি, অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে।